1898 সালের ডিসেম্বর, বেলুড় মঠে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সন্ধে নামছে গঙ্গার ওপারে। স্বামী বিবেকানন্দ এক কোণে বসেছিলেন, নীরব, স্থির, গভীর চিন্তায়। হঠাৎ এক সন্ন্যাসী এসে একটি চিঠি দিলেন। বহুদিন আগের চেনা হাতের লেখা, যেন কোনো মাটির ঘ্রাণ লেগে আছে কাগজে।
চিঠিতে লেখা, নরেন, আমি রাধা মা, তোমার ছোটবেলার মা, যাকে তুমি মা বলে ডাকতে। আজ আমি মৃত্যুশয্যায়। একবার, একবার যদি তোমার মুখটা দেখতে পাই, শান্তি নিয়ে চোখ বন্ধ করতে পারব। চিঠির শেষে লেখা, তুই এখন অনেক বড় মানুষ, আমি কিছু চাই না, শুধু একটু ছোঁয়া।
স্বামীজি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর চিঠিটা বুকের কাছে রেখে বললেন, আমি যাব। একজন মা ডাকলে সন্ন্যাসের নিয়মও মাথা নিচু করে। পরদিন খুব ভোরে কাউকে না জানিয়ে একাই রওনা হলেন স্বামীজি। উত্তর কলকাতার এক গলি, যেটা একসময় ছিল তার ছেলেবেলার খেলার জায়গা। এক টিনের চালা ঘর, ভেতরে আলো নেই, আছে শুধু নিঃশ্বাসের শব্দ। রাধামা শুয়েছিলেন, চোখে বার্ধক্যের ছায়া, মুখে শান্তি। স্বামীজি বসে পড়েন মাটিতে, তার হাত ধরেন, বলেন, মা, আমি এসেছি, রাধামা, চিনতে পারছ?
রাধামা চোখ মেলে তাকান, একটু হাসেন। তুই এসেছিস বাবা, আমার তুষ্টি হল, এখন শান্তি করে মরতে পারব।
স্বামীজি তার মাথায় হাত রাখেন, একেবারে ছোটবেলার মতো। তার ঠোঁট নড়ে, শান্তি, শান্তি, শান্তি। রাধামা নিঃশব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্বামীজি তার চুলে একটা বেল ফুল রেখে বলেন, তুমি শুধু কাজের মানুষ ছিলে না, তুমি ছিলে আমার প্রথম দাতা, স্নেহ, ভালোবাসা, সেবা। মঠে ফিরে তিনি কাউকে কিছু বলেননি, শুধু বলেছিলেন, একজন মা স্বর্গে গেছেন, আর আমি ভাগ্যবান যে শেষ কাজটা করতে পেরেছি। এই গল্পটি কখনো প্রকাশ হয়নি বইয়ের পাতায়, হয়নি বক্তৃতায়, কিন্তু এটাই ছিল বিবেকানন্দের সবচেয়ে বড় শিক্ষা, যে মানুষকে ভালোবাসাই ঈশ্বরকে ভালোবাসা। আজও সেই ঘরটা পড়ে আছে উত্তর কলকাতার এক গলিতে, আর এক সন্ন্যাসীর নিঃশব্দ ভালোবাসা উড়ছে বাতাসে, অদৃশ্য অথচ চিরন্তন।